প্রিয় খামারি ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত এবং ঐতিহ্যবাহী হ্যাচারি সাফল্য হ্যাচারি থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী, পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হওয়া অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় ভিউয়ার্স, বেকারত্বের দুর্দশায় না ভুগে আত্মকর্মসংস্থানে উদ্যোগী হয়ে আপনি আপনার পরিত্যক্ত পড়ে থাকা জায়গা বা বাসাবাড়ির ছাদে অরিজিনাল এই হাইব্রিড জাতের চীনা হাঁসের খামার করতে পারেন এবং অতি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা সহ Khaki Campbell, Jinding, Indian runner, Beijing, black hole, Peking star সকল ধরনের উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং সকল ধরনের উন্নত জাতের মুরগির বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুনদের জন্য আমরা আমাদের হ্যাচারি থেকে বিশেষ কিছু সুবিধা দিয়ে থাকি। যেমন আপনি খামার কিভাবে শুরু করবেন, বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কোন মেডিসিন, কোন খাবার এবং ভ্যাকসিনগুলো কোন নিয়মে করবেন, বিস্তারিত সকল বিষয়ে সুনিপুণ পরামর্শ পাবেন। আপনারা চাইলে আমাদের অনলাইনে অ্যাড হয়ে অনলাইনে আপনার ভিডিও কনফারেন্সের মাধ্যমে ক্লাস করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনাদের সকলের পছন্দের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশের অন্যান্য হ্যাচারির ন্যায় আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় বিশেষ কিছু সুবিধা দেওয়া হয়ে থাকে। যেমন আপনার পার কোয়ান্টিটির সাথে পার্সেন্টেজ আপনি কিছু বাচ্চা কমপ্লিমেন্টারি পাবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।